আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রেশনিয়া সলতা দি খাট্টা রাঁধছি, যে মজা করিয়া। তে আর চলউক্কা দেখাইলাই আমার রান্দা। পয়লা আমি সলতা গুনতরে ছোটো ছোটো টুকরা করিয়া কাটিয়া ধইয়া পরিষ্কার করিয়া লইছি। এরপরে আমি অফ ক্যামেরাত সলতাগুন সিদ্ধ দিয়া লইলিছি। তো এখন একটা ডেগো লইলাম, এরপরে দিলাইলাম নুন আর হলুদর গুঁড়া। এরপরে দিমু ভাতর মার। সলতার খাট্টার মাঝে ভাতর মার দিলে হেভি একটা টেস্ট হয়। এরপরে দিলাইলাম পিসা পিয়াইজ আর রসুন। এরপরে বুয়াই দিমু জালো, বেশ করি কত সময় জাল দিমু। জাল দেওয়ার পরে আমি একটা গুটনি দি গুটিয়া দিমু, ডাইল যেরকম আমরা গুটি ওরকম করিয়া গুটমু। এরপরে গুটাগুটি শেষ অই গেলে দিলাইমু মাছ। তো বেশিরভাগ সময় আসলে খাট্টা রানলে আমরা মাছর কাটা গোছা দিয়া রান্ধি, যেমন ধরউক্কা করলা, লেঙ্গুর, ওটা দিয়া রান্ধি। আর কাটা গোছা দি খাট্টা রানলে কিন্তু খুবই ভালা লাগে। এরপরে দিলাইলাম বেশ করি কিছু পানি। এখন লম্বা করি একটা জাল দিমু। তো জাল দেওয়ার পরে দিলাইমু আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া আমি খাট্টার ডেগটা লামাইলিমু। লামাইমু, ও কারণে খাট্টাটা আমার দাগনি দেওয়া লাগবো। ডাইল যেভাবে আমরা দাগনি দেই, ওভাবে খাট্টার দাগনি দিয়া রানলে কিন্তু খুবই মজা লাগে খাইতে। তো আমি কড়াইর মাঝে সামান্য তেল দিলাম আর দিলাইলাম কাটা রসুন। এরপরে রসুন মধ্যে একটু লাল করি বাজিয়া ছাড়ি দিমু খাট্টা। তো অই গেছে আমার রান্দা সলতার খাট্টা। তো আপনারা যদি ভালা লাগে তাইলে অবশ্যই একবার ট্রাই করবা, সলতার খাট্টা রান্ধিয়া খাইবা। সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।